বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করব, মানে কিছুদিনের জন্য বন্ধ করে রাখবো। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে, মানে কিছুদিনের জন্য বন্ধ করে রাখতে, সেটা যে কোনো কারণেই হতে পারে। ধরুন আপনি হচ্ছে একজন স্টুডেন্ট, সামনে আপনার এক্সাম, আর আপনি এখন চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি ব্যবহার করবেন না, কিছুদিনের জন্য বন্ধ করে রাখবেন, ডিঅ্যাক্টিভেট করে রাখবেন। কিংবা ধরুন আপনার ফেসবুক ব্যবহার করতে করতে একটু বিরক্ত বোধ হচ্ছে, আপনি চান এখন আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি বন্ধ করে রাখবেন, কিছুদিন ব্যবহার করবেন না। তাহলে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি ডিঅ্যাক্টিভেট করে রাখবেন, কিছুদিনের জন্য বন্ধ করে রাখবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। জাস্ট কিছু সিম্পল স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি করে নিতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। এর জন্য তো সবার প্রথমে আপনি কী করবেন, সোজা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে, মানে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে আপনি ওপেন করবেন। এবার আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন, কিছুদিনের জন্য বন্ধ করে রাখবেন, আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনার ফেসবুকের মধ্যে আপনি এখানে লগ ইন করে নেবেন। এবার লগ ইন করে নেওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখবেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, কিংবা এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা শো করবে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে উপরের দিকে দেখবেন এখানে সেটিংসের অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটার উপরে এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্ত সেটিংসগুলো এখানে ওপেন হয়ে চলে আসবে এভাবে করে। এবার কী করবেন, উপরের দিকে দেখবেন এখানে আপনি প্রথমে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। এই অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে নিচের দিকে দেখবেন অপশন পেয়ে যাবেন see more in account center, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলে আপনি এখানে দেখবেন নিচের দিকে এখানে অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে দ্বিতীয় নম্বরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন একদম নিচের দিকে আপনি এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার সামনে এখানে দুটো অপশন চলে আসবে। তো এখানে আপনি নিচের দিকে দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবে, আপনি সিম্পলি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে দুটো অপশন চলে আসবে, প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এবং দ্বিতীয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অ্যাকাউন্ট। তো আপনি কি করবেন, এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এটাকে এখানে সিলেক্ট করবেন, মানে সিলেক্ট করে রাখবেন। আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবো, কিছুদিনের জন্য বন্ধ করে রাখবো, তো এখান থেকে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দ্বিতীয় যে নাম্বারে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টটাকে কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে ডিলিট হয়ে যাবে। এখানে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবো, কিছুদিনের জন্য বন্ধ করে রাখবো, এর জন্য প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, মানে সিলেক্ট করে রাখবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেটা পাসওয়ার্ড সেটা চাইবে, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেটা পাসওয়ার্ড সেটা আপনি এখানে দিয়ে দেবেন। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আপনি এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি ফরগেট করে নতুন করে আবার বানিয়ে নেবেন। এরপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন।
এরপর এখান থেকে কিন্তু আপনাকে যে কোনো একটা রিজন সিলেক্ট করতে হবে, আপনি কী কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবেন, মানে কিছুদিনের জন্য বন্ধ করে রাখবেন। তো সেই রিজনটা মানে সেই কারণটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। এখানে সবথেকে ভালো যে কারণটা হচ্ছে আপনি প্রথমে এখানে উপরে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন this is temporary I will be back, এই রিজনটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। কিংবা আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এখান থেকে যে কোনো রিজন আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এমনি এমনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি কিছুদিনের জন্য বন্ধ করে রাখছেন তাহলে এখান থেকে আপনি প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন যে কারণটা this is temporary I will be back, এই প্রথম রিজনটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসলে দেখবেন নিচের দিকে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন automatically reactivate my account in. এখানে দেখতে পাচ্ছেন আপনার সেভেন ডেজ কিন্তু ডিফল্টভাবে সিলেক্ট হয়ে থাকবে, তো আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি ডিঅ্যাক্টিভেট করে রাখবেন, মানে বন্ধ করে রাখবেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন না সাত দিন, সেটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন।
এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি যতদিন সিলেক্ট করবেন ঠিক ততদিন কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি বন্ধ হয়ে থাকবে। কিন্তু আপনি যদি যে কোনো সময় আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজার আইডির পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে আর আপনি ব্যবহার করতে পারবেন তখন থেকে।
এরপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার আপনার ফেসবুকের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আছে, যার মাধ্যমে আপনার ফেসবুক ফ্রেন্ডগুলোর সঙ্গে আপনি চ্যাটিং করেন, কথাবার্তা বলেন, তো আপনি যদি চান আপনার ফেসবুকের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকেও আপনি ডিঅ্যাক্টিভেট করে রাখবেন ঠিক ততদিনেরই জন্য, যতদিন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকবে। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার, আপনি সিম্পলি এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। কিন্তু আপনি যদি চান যে শুধু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট থাকবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন না, তাহলে সিম্পলি এটাকে এভাবে করে এখান থেকে আনটিক করে দেবেন, মানে আনটিক করে রাখবেন। তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হবে শুধু, আর আপনার ফেসবুকের যে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হবে না। তার মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ডগুলোর সঙ্গে আপনি চ্যাটিং করতে পারবেন, কথা বলতে পারবেন। তো এটা আপনার হিসাব মতো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এটাকেও আমি এখান থেকে টিক করে দিলাম, কারণ আমি চাই আমার ফেসবুক অ্যাকাউন্ট এবং আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশন দুটোই ডিঅ্যাক্টিভেট থাকুক, ঠিক আছে। আপনাদেরকে আমি বলে দিলাম, ভালো করে বুঝিয়ে দিলাম, আপনার হিসাব মতো আপনি সেটা করে নেবেন। এরপর কি করবেন, নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট my account, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এভাবে করে অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে, আর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখানে সাকসেসফুলি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু ভালো করে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।